চাহিদা পাঁচ হাজার হলেও মাত্র আড়াই হাজার কোচ নিয়ে চলছে বাংলাদেশ রেলওয়ের যাত্রী সেবা। ফলে ট্রেনগুলোতে উপচে পড়া ভিড়ে যেন ভোগান্তি শেষ নেই। শুধু তাই নয়, কোচ না থাকায় নতুন রুটগুলোতে চালানো যাচ্ছে না ট্রেন। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত উন্নয়নের ফলে দেখা দিয়েছে সংকট। দ্রুত কোচ কেনার উদ্যোগ না নিলে লোকসান বাড়ার শঙ্কা তাদের। সম্প্রতি সরেজমিনে দেখা যায়, ঢাকার কমলাপুর থেকে ছাদভর্তি যাত্রী নিয়ে বিমানবন্দর স্টেশনে প্রবেশ করে চট্টলা এক্সপ্রেস। সেখানকার প্ল্যাটফর্ম আগে থেকেই ছিল যাত্রী ঠাসা। ট্রেন ভেড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় যুদ্ধ। দরজা জানালা দিয়ে যে যেভাবে পেরেছেন ভেতরে ঢোকার প্রাণান্তর চেষ্টা করেছেন। ট্রেনের ভিতরে যেন তিল ধরনের ঠাঁই নেই। একজনের কাঁধে অন্যজন ঝুলেও দাঁড়ানোর জায়গা নেই সেখানে। ফলে জীবনের ঝুঁকি নিয়ে ছাদে ওঠেন যাত্রীরা, সেখানেও ভিড়। রেলপথের নিয়মিত যাত্রীরা বলছেন, লোকাল, মেল আর কমিউটার ট্রেনের এমন দৃশ্যের নিত্যদিনের এসব রুটের ট্রেনগুলোতে কোচের সংখ্যা বৃদ্ধি কিংবা ট্রেন বাড়ানোর দাবি তাদের। রেলের তথ্য বলছে, বর্তমানে পাঁচ হাজার কোচের চাহিদা রয়েছে, তবে ট্রেন চলছে মাত্র আড়াই হাজার কোচ দিয়ে। এজন্য নতুন রুটে চালানো যাচ্ছে না কাঙ্ক্ষিত ট্রেন। বিমানবন্দর রেল স্টেশনের মাস্টার মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, যাত্রীদের চাহিদা পূরণ করতে পারছি না। নতুন কোচ থাকলে নতুন রুটে ট্রেন চালানো যেত, এতে যাত্রীদের সুবিধা হতো। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, ঘোড়ার আগে গাড়ি কেনার মতোই অবস্থা রেলের। কোচ ইঞ্জিন না কিনেই বাড়ানো হয়েছে রেল লাইন, এতে আরও লোকসান বাড়ার শঙ্কা তাদের। রেলওয়ের মহাপরিচালক আফজাল হোসেন বলেছেন, এর মধ্যে নেওয়া হয়েছে কয়েকটি প্রকল্প। এবছরই দুশো কোচ কেনার পরিকল্পনা তাদের। আফজাল হোসেন বলেন, পঁয়ত্রিশটি কোচের অর্ডার দেওয়া হয়েছে, আশা করছি আগামী জুনের মধ্যেই তা আসবে। ব্রডগেজ প্রায় দুশো কোচ ভারত থেকে আনার চুক্তি হয়েছে, সেটাও আগামী ছয় মাস পর থেকে আসা শুরু করবে। রেল বহরে যুক্ত থাকা কোচের ষাট শতাংশই মেয়াদ উত্তীর্ণ। The last update, news desk.